জিজ্ঞেস করলাম, মাল ঈমান, আল্লাহর নবী আপনি বলেন তো ঈমান কি? কিভাবে বুঝবো ঈমানের পরিচয় কি? কিভাবে বুঝবো এটা ঈমান? আপনি বলেন তো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈমান হলো আস-সাবরু ওয়াস-সামাহা, ঈমান হলো ধৈর্য আর ঈমান হলো দান করা। ঈমান হলো ধৈর্য ধরা আর ঈমান হলো দান করা। বলেন তো ঈমান কি? ধৈর্য। আর ঈমান কি? দান করা। অনেকেই এই বাক্যটা বুঝতে পারেনি। তারা বলেছেন এই ধৈর্যের অর্থ হলো আমি যে ইসলামের দাওয়াত দিলাম, এই দাওয়াত দেওয়ার কারণে আমার উপর একটা বিপদ আসলো, আমার উপর একটা মুসিবত আসলো, তাহলে আমি ওই সময়ে ধৈর্য ধারণ করলাম, এটা হলো ঈমান। আবার কেউ বলতেছেন যে আমার কিছু টাকা পয়সা আছে, আমার কিছু সম্পত্তি আছে, আমি তা আল্লাহর রাস্তায় ব্যয় করলাম, আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম, এটা হলো দান। তাহলে ওইটা হলো সবর আর এটা হলো দান। সালাফরা বলতেছেন না, তোমাদের ব্যাখ্যা ঠিক হয়নি, তোমাদের ব্যাখ্যা সঠিক নয়। এই ঈমান সেই ঈমান নয়, এই সবর সেই সবর নয়। এই সবর মানে কি জানো? এই সবর হলো আল্লাহ যেইগুলো হারাম করেছেন, আল্লাহ যেইগুলো নিষেধ করেছেন, আল্লাহ যেইগুলো ত্যাগ করেছেন, ওইগুলো না করে তুমি ধৈর্য ধারণ করবে, এটার নাম হলো ঈমান। তুমি ইচ্ছা করলে চুরি করতে পারো, কিন্তু তুমি করলে না ধৈর্য। তুমি ইচ্ছা করলে মিথ্যা বলতে পারো, কিন্তু তুমি বললে না ধৈর্য। তুমি ইচ্ছা করলে কাউকে মারতে পারো, কিন্তু তুমি মারলে না ধৈর্য। তুমি ইচ্ছা করলে জিনা করতে পারো, ইচ্ছা করলে চুরি করতে পারো, ইচ্ছা করলে ডাকাতি করতে পারো, ইচ্ছা করলে ব্যভিচার করতে পারো, ইচ্ছা করলে গীবাত করতে পারো, আরো যত পাপ আছে সব করতে পারো, কিন্তু তুমি আর একটাও করলে না। কেন? বিরত থাকলে। এই যে বিরত থাকা, এটাই হলো ধৈর্য। আর এই মানের, এই সবরের আসল অর্থ হলো পাপ থেকে বেঁচে থাকা, এটাই হলো ধৈর্য। বলেন তো ঈমান কি? ধৈর্য। কিসের থেকে? পাপ থেকে বাঁচা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা বলতেন যে পাপ থেকে যারা বাঁচে না তাদের ধৈর্য নাই, যারা পাপ থেকে বাঁচতে পারে না তাদের সবর নাই। একজন লোক তোমাকে শাস্তি দিল, তুমি ধৈর্য ধরে থাকলে এটার নাম সবর নয়। তুমি পাপ করলে না, ধৈর্য ধরে থাকলে এটার নাম সবর। এই জন্য যে পাপ থেকে বাঁচতে পারে না তার কোনো ধৈর্য নেই। আর দান করা কি তা জানো? দান করার অর্থ টাকা দান করা নয়, দান করার অর্থ সম্পত্তি দান করা নয়, দান করার অর্থ হলো জীবন দান করা। কি দান করা? জীবন। এই জীবনটা কার? আল্লাহর দেওয়া না? আল্লাহর দেওয়া জীবন আল্লাহকেই দিয়ে দেওয়া। আল্লাহ, তোমার জীবন আমি তোমাকে দিয়ে দিয়েছি, তোমার যা লাগবে, যা প্রয়োজন, যেটা করতে বলবে, যেখানে যেতে বলবে, যেই কাজটা করা প্রয়োজন সবগুলো করব। এখানে সালাফরা আরেকটা ব্যাখ্যা করেছেন যে জীবন দেওয়া মানে সময়ও দেওয়া। আল্লাহর রাস্তায় আপনি একটু সময় ব্যয় করলেন, কারণ সময়টাই তো জীবন, তাই না? যদি সময় না থাকে জীবন থাকবে? থাকবে না। সেজন্য সময়টাই জীবন। এই জন্য সালাফরা বলছেন যে আপনি যদি আল্লাহর রাস্তায় একটু সময় দিলেন, এই যে জুমার সালাত পড়তে আসেছেন, তারপরে জুমার খুতবা শুনতেছেন, এইখানে সময় দিচ্ছেন, আশা করি এটাও এই অর্থে এসে যায়। তাহলে আপনি ধৈর্য ধরলেন পাপ থেকে বেঁচে, আর আপনি আল্লাহর জন্য সময় দিলেন, এইটা হচ্ছে ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এইটা হলো ঈমান। আমার বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম আইয়ুল ইসলামি আফদাল, আল্লাহ নবী আপনি বলেন তো সর্বোত্তম ইসলাম কোনটা? আমরা তো ইসলাম দেখেছি, তবে ইসলামের মধ্যে ভালো কোনটা আমরা কাকে দেখে বুঝতে পারবো এর ইসলামটা অনেক ভালো, এর ইসলামটা অনেক সুন্দর, এটা কিভাবে বুঝবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল মুসলিমুনা মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, যেই মুসলমানের হাত দ্বারা কারো ক্ষতি হয় না, যেই মুসলমানের মুখ দ্বারা কারো ক্ষতি হয় না, এটা হলো সবচেয়ে উত্তম ইসলাম। আপনার হাত দ্বারা কারো ক্ষতি হয় তার মানে আপনি পরিপূর্ণ মুমিন নয়। আপনার মুখ দ্বারা কারো ক্ষতি হয় তার মানে আপনি পরিপূর্ণ মুমিন নয়। আপনি পরিপূর্ণ যদি মুমিন হতে চান তাহলে আপনার হাত দ্বারা কারো ক্ষতি হবে না, আপনার জবান দ্বারা কারো ক্ষতি হবে না। আপনি কারো সম্পত্তি মেরে নেবেন, আপনি কারো জমি মেরে নেবেন, আপনি কাউকে গালি দিবেন, আপনি কাউকে আঘাত করবেন, আপনি কারো রক্ত চড়াবেন, আপনি মুসলমান, মুসলমান ভাইকে আঘাত করবেন, হত্যা করবেন, এটা আপনার ইসলাম নয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সবচেয়ে উত্তম ইসলাম হচ্ছে ওইটা যার হাত এবং জবান দ্বারা কারো ক্ষতি হয় না, এটাই হলো উত্তম ইসলাম। আমার বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম আইয়ুল ঈমানে আফদাল, তাহলে আপনি বলেন তো সবচেয়ে উত্তম ঈমান কোনটা? আমরা কিভাবে বুঝবো এই ঈমানটা সবচেয়ে উত্তম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন খুলুকুন হাসান, সৎ স্বভাব। তোমরা যখন দেখবে এই লোকটার চরিত্র সৎ, তখন তোমরা বুঝবে যে এর ভিতরে উত্তম ঈমান আছে। কিন্তু যখন দেখবে লোকটার চরিত্র সৎ নয়, তখন বুঝবে তার ভিতরে উত্তম ঈমান নাই। এখানেও আমাদের বর্তমান দেশীয় আলেম ওলামারা, আমি কিন্তু সবাইকে বলছি না, আবার কষ্ট পাবেন না, বর্তমান অনেকেই এইখানে ব্যাখ্যা করেছেন, অনেক ব্যাখ্যায়ও দেখলাম যে এর অর্থ করেছেন সৎ স্বভাব মানে সৎ চরিত্র, মানে সুন্দর চরিত্র, চরিত্রটা ভালো। কিন্তু অতীতে আপনি যদি সাহাবীদের যুগে চলে যান, তাবিদের যুগে চলে যান, তাদের কাছে যদি ফিরে যান, তাহলে তারা কেউ এই অর্থ করেনি। তারা বলেছেন এর অর্থ কি তা জানো?
কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ নবীর চরিত্র কেমন, আপনি কি তা বলতে পারেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, জি আমি বলতে পারি। বলেন, আল্লাহ রসুলের চরিত্র গোটা কোরআন, অর্থাৎ তোমরা কোরআনের মধ্যে যা পাবে ওটাই রাসূলের চরিত্র। তোমরা যদি রাসূলকে দেখতে চাও তাহলে পুরো কোরআন দেখো, পুরো কোরআনে যা পাবে সব রাসূলের চরিত্র, ওটাই রাসূল। পুরো কোরআনে যা রয়েছে। এই জন্য সালাফরা বলছেন এই খুলুকুন হাসানের অর্থ হলো সৎ চরিত্র, উত্তম চরিত্র, এটাও একটা অর্থ, তবে এটা মূল উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য হলো কোরআন অনুযায়ী চলা। যে লোকটা সম্পূর্ণ কোরআনকে মেনে নেয়, সম্পূর্ণ কোরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করে, নিজের জীবনকে পরিচালিত করে, তার ঈমান সবচেয়ে উন্নত, তার ঈমান সবচেয়ে উত্তম, তার ঈমান সবচেয়ে ভালো। আর যেই ব্যক্তি কোরআনের এক আয়াত মানে আর এক আয়াত মানে না, এক আয়াত ত্যাগ করে আর এক আয়াত আমল করে, কিছু আয়াত মেনে নেয়, কিছু আয়াত ত্যাগ করে দেয়, এর ঈমান উত্তম নয়। যে কোরআনের পুরোটা মেনে নেয় তার চরিত্র উত্তম। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে খুলুকুন হাসান, সৎ স্বভাব, তার মানে পুরো কোরআন যারা মেনে নেয় তাদের চরিত্র ভালো, তাদের চরিত্র উত্তম, আর তারাই হচ্ছে সবচেয়ে উত্তম ইমানদার। আমর বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম আইয়ুস সলাতি আফদাল, তাহলে এবার আপনি বলেন তো সবচেয়ে ভালো সলাত কোনটা? আমরা কিভাবে বুঝবো এই নামাজটা সবচেয়ে ভালো, এই সলাতটা সবচেয়ে ভালো? তখন তিনি বললেন তুলুল কুনুত, দীর্ঘ কিয়াম। এই কুনুতের তিনটা অর্থ হয়। একটা অর্থ হলো কিয়ামকে বড় করা, অর্থাৎ দাঁড়ানোটা লম্বা। আরেকটা অর্থ হলো কিরাতকে লম্বা করা, অর্থাৎ যেই সূরাটা পাঠ করবে ওই সূরাটা লম্বা করবে। আরেকটা অর্থ হলো বিনয় নম্রতা, অর্থাৎ সে যখন সলাত আদায় করবে তার সলাতের মধ্যে বিনয় থাকবে, নম্রতা থাকবে, ভয় থাকবে, আল্লাহর প্রতি ভয় সলাতের মধ্যে থাকবে। এই জন্য সালাফরা বলতেন, যার সলাতের মধ্যে আল্লাহর ভয় নেই, যে সলাতে দাঁড়ালে আল্লাহকে ভয় করে না, যে সলাতে দাঁড়ালে আল্লাহর ভয় তার অন্তরের ভিতরে প্রবেশ করে না, তার সালাত উত্তম নয়, তার সালাত উত্তম নয়, তার সালাত নিকৃষ্ট, তার সালাত উত্তম নয়, তার সালাত নিম্ন শ্রেণীর সালাত। এই জন্য উত্তম সালাত ওইটা যেইটার মধ্যে আল্লাহর ভয় রয়েছে।